ছারছীনা দরবারের আগামী ১২, ১৩, ১৪ মার্চ ছারছীনা শরীফের সর্ববৃহত্তম মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আমিরে হিজবুল্লাহ ছারছীনা শরীফের হযরত পীর সাহেব হুজুর কেবলার পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি। এই মাহফিলে আপনাদের উপস্থিতি একান্ত কামনা করছি।
ছারছীনা দরবারের যে মাহফিলে আপনারা যারা গিয়েছেন, এই ফাল্গুনে মাহফিল আর কয়েকদিন পরে আপনারা যাবেন সেখানে। যেই সমস্ত ছেলে মেয়েরা, বিশেষ করে ছেলেরা, অলি আল্লাহদের নামে বিভিন্ন কথাবার্তা বলে, কেন বলে? বিভিন্ন ইউটিউবের ছেলে মেয়েদের বক্তব্য শুনে, বিভিন্ন ওয়ায়েজদের বক্তব্য শুনে, শায়েখদের বক্তব্য শুনে পীরদের ব্যাপারে একটা বিদ্বেষ আমাদের যুবকদের মধ্যে টুকটাক আছে না নাই? আমার যুবককে অনুরোধ করব যে তুমি এই মাহফিল শুরু হচ্ছে, এই মাহফিলে তুমি একবার ছারছীনা দরবারে যাও, গিয়ে সরাসরি দরবারের আমলগুলো দেখো, আখলাকগুলো দেখো, সেই দরবারের যারা বয়ান করেন তাদের আলোচনাগুলো মনোযোগ দিয়ে শোনো, সেই দরবারের যে মানুষগুলো তাদের লেবাস পোশাকগুলো দেখো, সেই দরবারের অলি আল্লাহদের জীবনীগুলো পড়ো।
লক্ষ লক্ষ আল্লাহওয়ালা আশিক মদিনার, চোখের পানি সিক্ত করে জমিন ছারছীনা। দেখবে সেথায় সুন্নতি সাজ, দেখবে সেথায় জান্নাতি সাজ, দিলেন মোদের সাই, চলো ছারছীনা মাহফিল যাই।